আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mom's kitchen Daily Vlogs সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম পারফেক্ট ঝরঝরে ও সাদা ধবধবে পোলাও রেসিপি। কিভাবে রান্না করলে পোলাওটা সাদা থাকবে, কতটুকু চালের জন্য কতটুকু পানি ব্যবহার করতে হবে, আর সাথে থাকছে পোলাওটা ঝরঝরে করে রান্না করার টিপস। আশা করি নতুন রাঁধুনি আপুদের উপকারে আসবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বলে একটি মেজারমেন্ট কাপের 4 কাপ চিনিগুঁড়া পোলাও চাল নিয়ে ভালোভাবে কষলে ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত ঘোলা পানি চলে গিয়ে স্বচ্ছ পানি বের না হয়ে আসে। এজন্য পানি পাল্টে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ পানিটা বের না হয়ে আসে। এরপর আমি একটা স্টিলের চালনিতে চালটা সেকে নিব প্রায় 10 মিনিটের মতো, যেন চাল থেকে সম্পূর্ণ পানি ঝরে যায়। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ রান্নার রেগুলার তেল, আর এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভেজে ব্রেস্তা করে নিব। তো পেঁয়াজটা ভেজে ব্রেস্তা করে নেওয়ার জন্য অনবরত নেড়েচেড়েই যেতে হবে, যেন পেঁয়াজটা পুড়ে না যায় এবং পারফেক্ট একটা কালার আসে। দেখুন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে আসলে আমি পেঁয়াজ ব্রেস্তাটা তুলে নিব একটা বাটিতে। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ ব্রেস্তাটা কতটা পারফেক্ট হয়েছে। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিব সামান্য কিছু পেঁয়াজ কুচি, আর এর মধ্যে দিয়ে দিব আমি 2টি তেজপাতা চিড়ে, 5-6টা এলাচ এবং 4-5 টুকরা দারচিনি। এগুলো দিয়ে আমি একটু নেড়েচেড়ে ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা রসুন বাটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা পোলাও চাল। তো পোলাও চালটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত আঠালো ভাবটা চলে গিয়ে ঝরঝরে ভাবটা না আসে। তো আপনারা দেখুন আমি কিভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পোলাও চালটা যত ভালোভাবে ঝরঝরে করে ভাজা হবে ততই পোলাও ভাতটা ঝরঝরে হবে, এই বিষয়টা মনে রাখতে হবে। তাহলে দেখুন আমার চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি 4 কাপ চালের জন্য নিয়ে নিব 8 কাপ ফুটানো পানি। তো আমি এর মধ্যে 2 কাপ দুধ দিয়েছি এবং 6 কাপ পানি দিয়েছি। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন, আর যদি আপনারা দুধ দিতে না চান তাহলে অবশ্যই 4 কাপ চালের জন্য 8 কাপ পানি দিয়ে দিবেন। পানিটা অবশ্যই গরম হতে হবে। এ পর্যায়ে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিব। আর অবশ্যই মনে রাখতে হবে 4 কাপ চালের জন্য 1 চা চামচ লবণেই দিতে হবে। এর চাইতে বেশি দিলে লবণটা বেশি হয়ে যাবে এবং কম দিলে লবণটা কম হয়ে যাবে। আরও আমি সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। এরপর আমি ভালোভাবে মিশিয়ে দিয়ে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। ফিরে আসছি 3-4 মিনিট পর। তো দেখুন পানিটা শুকিয়ে গিয়ে পোলাও চালের গায়ে গায়ে মিশে গেছে।
ভালোভাবে নেড়ে দিব। এখন আমি চুলার আঁচটা সম্পূর্ণ লো করে দিয়ে এর উপরে 2-3 টেবিল চামচ ঘি দিয়ে দিব। আর ঘিটা এ পর্যায়ে দিলেই পোলাও ভাতে ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার আসে। এরপর আমি একটি ঢাকনা দিয়ে ভাতটা 5 মিনিটের জন্য দমে বসিয়ে দিব। তো দেখুন আমার ভাতটা কতটা ঝরঝরে এবং ধবধবে সাদা হয়েছে। এখন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়ে পেঁয়াজ ব্রেস্তাটা দিয়ে দিব। তাহলে দেখুন পোলাওটা দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা যদি ঝরঝরে ও ধবধবে সাদা পোলাও রান্না করতে চান তাহলে অবশ্যই আমার সম্পূর্ণ টিপস ফলো করে রান্না করুন। আর আমার এই আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ।